তো দাদা তো স্কুল চলে গেছে, তোমরা স্কুল যাবে না?
যাবো।
যাবে? তোমরা কখন যাবে?
এখন না।
এখন না,
এখন যাবো।
এখন যাবে। তোমাদের তার একটু পরে বাস আসবে, তারপরে তোমাদেরকে নিয়ে যাবে, বুঝেছো? আর স্কুলে গিয়ে যে ভাত তোমাদের খেতে দিবে ওই সব ভাত খাবে কিন্তু, ঠিক আছে? তাহলে কি হবে? সব ভাত খেতে পারলে কি হবে?
力力持ちহবে।
হুম, হ্যাঁ ঠিক বলেছ, চিকারামুচি হবে।
力持ちহবে। নে おかわりしたらね力持ち
হুম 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 মো তো চিকারামুচি হবে না? তাইলে তোমরা যেগুলা খেতে দিবে ওগুলা খেয়ে আবার বলবা আমি আরেকটু খেতে চাই, ঠিক আছে? হুম, তাহলে তোমার আরো বেশি শক্তি হবে। কিভাবে শক্তি হবে দেখাও। ও ও হুম, এভাবে হবে শক্তি। হুম,
力持ち力持ち。
এখন খেলা করবা? একটু খেলা করবা স্কুলে যাওয়ার আগে? তাহলে কি করবা এখন?
কিছু করবো না।
কিছু করবো না। তাহলে একটা গান গাও।
গান গাবো না।
তুমি গান গাইবা?
খাবো না।
কেন?
গান গাবো।
গান গাইবা? তাহলে গাও একটা গান। হুম, বলো, ওটা বলো।
গান নাই।
এ দুষ্ট কোকিল গানটা একটু গাও।
ওখানে
কেন? দুষ্ট কোকিল ডাকে রে কিভাবে জানি বলে? হ্যাঁ, কুক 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 কিভাবে বলে দেখাও। তুমি শুয়ে পড়ছো কেন? দশ শুয়ে পড়ছিস কেন? আরে আরে এ তুমি শুয়ে পড়লো তো।